রাত পোহালেই পহেলা বৈশাখ, দেশজুড়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনায় পালিত হবে দিনটি। প্রকৃতি, মানবপ্রেম ও দেশপ্রেমের জাগরণী সুরের মূর্ছনায় নতুন বছরকে বরণ করবে ছায়ানট। রমনার মঞ্চে ওঠার আগে শনিবার হয়ে গেল চূড়ান্ত মহড়া। এদিকে অতীতের হামলার কথা মাথায় রেখে নববর্ষকে ঘিরে ব্যাপক নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করেছে আইন শৃঙ্খলা বাহিনী।
রাজধানীর রমনা বটমূলে প্রতি বছরের মতোই গান, কবিতা ও নানা আয়োজনে নববর্ষকে বরণ করবে ছায়ানট। থাকবে শিল্পকলা একাডেমি সহ বিভিন্ন সংগঠনের পরিবেশনা। ছায়ানটের এবারের বর্ষবরণের প্রতিপাদ্য স্বাভাবিকতা ও পরস্পরের প্রতি সম্প্রীতির সাধনা। শনিবার বর্ষবরণ অনুষ্ঠানে চূড়ান্ত মহড়ায় অংশ নেন শিল্পীরা। নববর্ষে ভোরের আলো ফুটতেই ভৈরবীতে নতুন বছরকে স্বাগত জানানো হবে। তারপরই থাকছে প্রকৃতি, দেশপ্রেম ও মানবপ্রেমের গান ও কবিতা। নিরাপত্তা আয়োজন ঘুরে দেখার পর সংবাদ সম্মেলনে ডিএমপি কমিশনার হাবিবুর রহমান জানান, বর্ষবরণের আয়োজনে সুনির্দিষ্ট কোনো হামলার আশঙ্কা নেই, তবে অতীতের সবকিছু মাথায় রেখে নিরাপত্তা পরিকল্পনা সাজানো হয়েছে।
এই অনুষ্ঠান বাঙালি জাতিসত্তার অসাম্প্রদায়িক চেতনার একটি মূর্ত প্রকাশ। সেজন্য এটির উপরে বারবার আঘাত এসেছে, সহিংস হামলা হয়েছে, জঙ্গি হামলা হয়েছে। সেজন্য সকল কিছু মাথায় রেখেই ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। যদিও এ বিষয়ে কোনো সুনির্দিষ্ট হামলার শঙ্কা এখনো পর্যন্ত আমাদের কাছে নেই।
সংবাদ সম্মেলনে র্যাব মহাপরিচালক বলেন, পহেলা বৈশাখে যে কোনো নাশকতা ও হামলা মোকাবেলায় প্রস্তুত রয়েছে র্যাবের স্পেশাল কমান্ডো টিম।
bangla নববর্ষের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে র্যাব সারাদেশব্যাপী গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করেছে। টিএসসি, শাহবাগ, সোহরাওয়ার্দী উদ্যান, রমনা বটমূল, হাতিরঝিল এবং পূর্বাঞ্চল শহর তিনশো ফিট সহ যে সকল স্থানে জনসমাবেশ হবে বা এই আমাদের উৎসব মুখর মানুষ যাবে, সে সকল স্থানে আমরা নিরাপত্তা নিশ্চিত করার জন্য পর্যাপ্ত সংখ্যক চেকপোস্ট, টহল অবজারভেশন পোস্ট সহ বিভিন্ন রকম পেট্রোল এবং সাদা পোশাকে আমাদের সদস্যদের নিয়োজিত রেখেছি।
রমনা বটমূলে বর্ষবরণের অনুষ্ঠানে রবিবার বিকেল পাঁচটা পর্যন্ত প্রবেশ করা যাবে। সন্ধ্যার আগে অনুষ্ঠান শেষ করার নির্দেশনা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
ছায়ানটের বর্ষবরণ অনুষ্ঠানে এবার প্রায় শতাধিক শিল্পী অংশ নেবেন। এদিকে বর্ষবরণের আরেক আয়োজন চারুকলার মঙ্গল শোভাযাত্রার প্রস্তুতিও প্রায় শেষ পর্যায়ে। এবারের মঙ্গল শোভাযাত্রায় ফুটে উঠবে সমৃদ্ধির পথে এগিয়ে চলা বাংলাদেশের প্রতিচ্ছবি। রমনার বটমূল থেকে Biprajit Chanda, T B N twenty four.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।